বিচি ভর্তা হবে, তারপরে তো ওটা হয়তো একটু তরকারিতে রান্না করলে দিলে হয়। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের ভর্তা দিবস। আফসিনের বাবা একটু আবদার করেছে যে সে একটু ভর্তা খাবে, ভর্তা টর্তা, বৌয়া ভর্তা, মানে বৌয়া ভাত সাথে ভর্তা। আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জে একটা খাবার আছে, এটাকে অনেকে খুদে ভাত বলে আর আমরা বলি বৌয়া ভাত। এটা ভাতের চাল দিয়েও রান্না করা যায়, পোলার চাল দিয়েও রান্না করা যায়। তো আফসিনের বাবা একটু পোলার চালেরটাই পছন্দ করে, আর এটার সাথে অনেক রকম ভর্তা খায়। তো ভর্তা এখন ভর্তা তো বানাচ্ছি, কিন্তু বাপরে বাপ যে প্যারা, মানে রেগুলার রান্না থেকেও ভর্তা রান্না করাটা হচ্ছে অনেক কষ্টদায়ক। গোটা বাছা করা, গুছগাছ করা, বাপরে বাপ, মানে বিশাল ব্যাপার। তো আমার আবার পাটা বা শিল নোড়া যেটা বলে সেটা নাই, তাই ব্লেন্ডারই শেষ ভরসা। এখনকার দিনে তো ব্লেন্ডার ছাড় দিয়েই সবাই ভর্তা টর্তা করে। তো এই যে বিভিন্ন আইটেম টাইটেম রেডি করে নিছি। এখন বাজে এগারোটা, আমি এখনও নাস্তা করি নাই। কি কি আইটেম করেছি একটু দেখ। এখানে পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি, আলু ভর্তা করব, কাঁঠাল বিচি ভর্তা হবে, তারপরে আর আছে লোটে শুটকি। রান্নাঘরের অবস্থা খুবই মেস হয়ে আছে। লোটে শুটকি এটাকে সিদ্ধ করে নিয়েছি, এখন বেছে বুছে তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে বাগার দিব, দেখি কিভাবে করা যায়। এখানে আমার চা হচ্ছে, আমি এখনো চাই খাইনি, মানে সকালে নাস্তাই করি নাই এখন পর্যন্ত।
তো যাই হোক, আফসিনের বাবা তেমন একটা আবদার আমাকে কখনোই করে না যে এটা খাবে সেটা খাবে বা এটা রান্না করতে হবে। তো সেদিন মনে হয় বেচারার খুব ভর্তা জাতীয় কিছু খেতে ইচ্ছে করছিল, তাই ভর্তা ভাতের আয়োজন করলাম। ওর অফিসও বন্ধ ছিল, তো সব মিলিয়ে আমার বেশ একটা ধকলও গিয়েছে। তবে রান্নার পরে যে খাবারের একটা মজা ভর্তা দিয়ে, ওফ, সেটা আমার এখন মানে আমি যে ভয়েস ওভার দিচ্ছি আমার এখনই জিভে জল চলে আসছে। তো আমি এর মধ্যে বোয়া ভাতটাও বসিয়ে দিলাম। বোয়া ভাতটা একদম রান্না করা সিম্পল, জাস্ট পেঁয়াজ রসুন তেলে একটু ভেজে তার মধ্যে চালটাকে ভেজে নিতে হয়, তারপরে পানি দিয়ে সেদ্ধ করে নেওয়া, that's it, খুবই সিম্পল। তো এটাকে আমরা বৌয়া ভাত বলি। তো সব মিলিয়ে পুরুষ মানুষ আবদার করেছে, একটু তো ভালো মানে এটাই ভালো মন্দ রান্না করতেই হয়। আর মাছ মাংস খেতে খেতেও খুব বোর হয়ে যাচ্ছিলাম, আর ভালো লাগছিল না, তাই ডিফারেন্ট কিছু সেদিন একটু আয়োজন করলাম বাসার সবার জন্য।
ভর্তা ভাত খাবো আর একটু ধনে পাতা দিয়ে ভর্তা হবে না তা কি হয়? তা আমার বাগানেই, মানে বারান্দা বাগানেই সুন্দর ধনে পাতা আছে, এখান থেকে ছিঁড়বো আর ভর্তা ভাতে দিয়ে মজা করে খাবো। নিজের গাছ, নিজের গাছের থেকে ছিঁড়ে কোনো কিছু খেতে যে কি আনন্দ সেটা না, এই যে এই বাসায় এসে গাছ না বুনলে হয়তো বুঝতাম না। পাতাগুলো আরেকটু বড় হবে, তো যেগুলো একটু সাইজে বড় আছে সেটাই নেই, কারণ এগুলো হয় কি পাতা ছিঁড়লে আবার নতুন করে হয়। এই যে যেমন এখানে লাস্ট দুই দিন আমি ছিঁড়েছি, ওটা আবার হচ্ছে, এই যে পাতাটা বড় হয়েছে, দেখা যাক। চারটা না আর আরেকটু লাগবে, এটা এটা মরে যাচ্ছে, তো এই পাতাটাও নিয়ে নিলাম। মানে ধনে পাতা যদিও আমার ফ্রিজে ফ্রোজেন আপ করা আছে, কিন্তু ওইটা হয় কি ফ্রেশ না, তো ওইটা হয়তো একটু তরকারিতে রান্না করলে দিলে হয়, বাট ভর্তা ভাতের সাথে একটু ফ্রেশ ধনে পাতা না হলে হয় না। ব্যাস এই কটাই হয়ে যাবে, কারণ এই পাতাগুলোতে অনেক ফ্লেভার, হুম মানে প্রচুর ঘ্রাণ এই ধনে পাতাটায়।
তো এই সুযোগে আমি একটু আপনাদের সাথে আমার শুটকি রান্নার রেসিপিটাও শেয়ার করে ফেলি। আসলে এই শুটকি রান্নাটা মানে লট্টি শুটকি রান্নাটা আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। আমি ওইভাবে শুটকি রান্না করতে পারতাম না। জানি না আপনারা কে কে শুটকি খান, কার কাছে কেমন কি লাগে। তো শুটকি আমি রান্না করার জন্য প্রচুর পরিমাণে পেঁয়াজ দিয়ে নিয়েছি। আমার শাশুড়িকে দেখি পেঁয়াজের সাথে আবার অনেক সময় ঝিঙা, তারপর বিভিন্ন রকম মানে নরম জাতীয় যে সবজিগুলো সেগুলো ইউজ করে। আফসিনের বাবার আবার ওটা খুব একটা ভালো লাগে না, সে শুধু পেঁয়াজ দিয়ে খাবে। তো বেশি করে পেঁয়াজ দিতে হয়েছে। তো পেঁয়াজটাকে তেলে ভেজে একদম নর্মাল যে মশলা কষায় সেভাবে করেই সব মশলা দিয়ে আদা রসুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর শুটকিটাকে আমি একটু সেদ্ধ করে কাঁটাটা ছেড়ে নিয়েছি, তারপরে হালকা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, মানে একদম আধা ভাঙা ব্লেন্ড যাকে বলে, সেটা চাইলে শিলপাটাতেও করে নেওয়া যায়। তো আধা ভাঙা করে শুটকিটাকে নেওয়ার পরে মশলা কষানো মশলার মধ্যে দিয়ে ভালোভাবে রান্না করে নিয়েছি। আর হয়ে গিয়েছে শুটকি ভুনা, মানে এটাও ওয়ান কাইন্ড অফ শুটকি ভর্তা বা শুটকি ভুনা যেটাই বলেন, খুবই মজা হয়। মানে সত্যি নিজের হাতে রান্না বলে বলছি না, মানে শুটকিটাকে এভাবে রান্না করলে মানে এত টেস্ট হয়। আর পেঁয়াজ বেশি দিলে যে কোনো খাবারে কিন্তু একটু টেস্ট অন্যরকম চলে আসে। তো এই যে এখানে আমি অলরেডি শুটকি দিয়েও দিয়েছি, শুটকিটাকে বলেছি আগেই যে আমি ওটাকে ব্লেন্ডারে হালকা একটু ভেঙে নিয়েছি, মানে আধা ভাঙা করে নিয়েছি, যাতে করে পেঁয়াজ শুটকি সব একসাথে একদম মিক্স হয়ে যায়। তো ভালোভাবে মশলা কষিয়ে শুটকির সাথে একটু মিক্স করে নিলাম। আর হয়ে গেল আমার শুটকি ভর্তা বা শুটকি ভুনা যাই বলেন। এবং সত্যি এটা অনেক ইয়াম্মি হয়েছে, আমার তো দেখে এখনই খেতে ইচ্ছে করছে, আমি মনে হয় আবার বানাবো।
সকাল থেকে ভর্তা ভাত অনেক কিছু আয়োজন করলাম যে আজকে আমরা ভর্তা ভাত খাবো, মানে আফসিনের বাবার আবদারেই আয়োজন করা। তো ভর্তার এত রকম এত রকমারি দেখে আফসিনের বাবার হঠাৎ করে মন মাথায় আসলো যে আফশিনের দাদু বাড়ি চলে যাই, এই সব খাবার নিয়ে ওখানে যেয়ে সবাইকে নিয়ে একসাথে খাবো। তো সেই চিন্তা থেকেই হুট করে জাস্ট রেডি হয়ে চলে যাচ্ছি। খাবার টাবার সব বক্স করে নিয়েছি, বক্সে মানে কোনো ডেকোরেশন করে যে একটু ছবি তুলবো সেটা আর পসিবল হয়নি। তো বক্সে খাবার টাবার নিয়ে এখন আমরা দৌড় দিচ্ছি মিরপুরের উদ্দেশ্যে। ওখানে যেয়ে খাবার খাবো সবার সাথে একসাথে বসে, এটাও একটা মজা, একটা আনন্দ। কষ্ট করে রান্না করেছি, সবার সাথে একসাথে শেয়ার করে খেতে পারবো, এটা খুব মানে ভালো লাগে নিজের কাছে। তো ওরা নিচে নেমে চলে গিয়েছে, আফশিনের বাবা আর আফশিন নিচে চলে গিয়েছে। এখন আমি বের হচ্ছি ঘর তালা টালা দিয়ে বাহিরে, একটু বৃষ্টি পড়ছে। তো আর আরও প্ল্যান ছিল যে আজকে আমি যাব না, আফশিনকে ওর দাদু বাড়িতে দিয়ে আসবো, সারাদিন থাকবে, খেলবে টেলবে। কিন্তু এই যে হঠাৎ করে রান্নাবান্নার এত আয়োজন, এত কিছু, এখন আফশিনের বাবা বলছে আজকে দুপুরের লাঞ্চটা ও বাসায় করবো, মানে আমি বাসা থেকে রান্না করে নিয়ে যাচ্ছি, ওখানে যে সবার সাথে শেয়ার করব। তারপর ওখানে যে কী করি সেটা আপনাদের সাথে ভিডিওতে শেয়ার হবে।
তো সাডেন প্ল্যানে চলে গেলাম আফশিনের দাদু বাড়িতে আমার হাতে তৈরি করা ভর্তা, বৌয়া ভাত সব কিছু নিয়ে, এবং ওখানে গিয়ে সবার সাথে একসাথে দুপুরে লাঞ্চটাও সেরে নিলাম। আসলে রিজিক যে কার কিভাবে কোথায় থাকে সেটা কেউ বলতে পারে না। আমাদের কি কোনো প্ল্যান ছিল যে আমরা ও বাসায় যেয়ে লাঞ্চ করব? কিন্তু আল্লাহ যেটা লিখে রেখেছে সেটার বাহিরে কেউ কিছু করতে পারে না। তো আমরাও প্ল্যান ছাড়াই হঠাৎ করে চলে গেলাম আফশিনের দাদু বাড়িতে, আর সেখানে সবাইকে নিয়ে লাঞ্চটা করে নিলাম। তো এই যে সবাইকে নিয়ে লাঞ্চ করলাম, এটারও যে কি একটা শান্তি সেটা বলে বোঝানো যাবে না। তা আমি কিন্তু অলরেডি সব ভর্তার আইটেমগুলো একবারে সুন্দর করে প্লেটে সাজিয়ে অলরেডি খেতে বসে পড়েছি। আর সেদিনের খাবারটা আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি নিয়ে খেয়েছি। তো আপনাদের এই ভর্তা ভাতের আয়োজনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।